আমার মন মানে না তোমার প্রেমে দিওয়ানা, আমার মন মানে না তোমার প্রেমে দিওয়ানা। একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না। মন তো বুঝে না যাব সোনার মদিনা, আমার মন তো বুঝে না যাব সোনার মদিনা। একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না, বলতে পারে না। ওগো নবী তোমার প্রেমে গুনে যাই প্রহর, ছুটে চলে পাগলে মন মদিনা শহর, মদিনা শহর। দাও না দেখা স্বপনে শাহে মদিনা, একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না। আমার মন মানে না তোমার প্রেমে দিওয়ানা, আমার মন মানে না তোমার প্রেমে দিওয়ানা। একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না। মন তো বুঝে না যাব সোনার মদিনা, আমার মন তো বুঝে না যাব সোনার মদিনা। একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না, বলতে পারে না। তোমার নূরে রোজানিতে ভুবন উজালা, পাখের ফুল তোমার নামে গেতেছে মালা, গেতেছে মালা। এমডি সাদিক তোমার প্রেমে হলো দিওয়ানা, একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না। আমার মন মানে না তুমার প্রেমে দিওয়ানা, আমার মন মানে না তুমার প্রেমে দিওয়ানা। একবার যে দেখে তোমায় বলতে পারে না, একবার যে দেখে তোমায় বলতে পারে না।